Hello guys, welcome back to my channel Kas Vloging Atanu. তো বাট আজকে চলে এসেছি সরপোতা গ্রামে শোভাযাত্রা। তো রাত পেরুলেই কালকে হচ্ছে রাম পুজো, তো সেই কারণে প্রতি বছরে না এবছরও এসে গেছি সরপোতা শোভাযাত্রা। তো এই তো তোমাদের দেখাবো ওরা কী কী শোভাযাত্রায় রেখেছে সেগুলি তোমাদের দেখাবো। চলো বেশি কথা বলবো নি। আর যদি তোমরা চ্যানেল আমার নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে আর বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করো আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হলো। চলো প্রথমেই আসছে জলের গাড়ি, ঠিক আছে? জল দান মানুষের জীবন দান, তো জল ছাড়া কিছুই আমাদের।
আমরা কিছু ভাবতেই পারি না। তো ভালো একটা চিন্তাভাবনা এরা নিয়েছে। তো গাইস, তো তোমরা দেখছো এখানে সব কতগুলো ছেলেরা সব সবাইকে জলদান করছে, যারা চারপাশে বা দোকানদার বা রাস্তার মানুষজন আছে। তো খুবই চিন্তাভাবনাটা খুব ভালো। আর তো আমরা দেখতে পাচ্ছি একটা আমাদের দিকে এগিয়ে আসছে একটা ব্যান্ড। তো গাইস তোমাদের দেখাবো এটা কি ব্যান্ড। তো দেখতে পাচ্ছি আমরা নিউ বন্দনা ব্যান্ড সেট। তো অসাধারণ বাজাচ্ছে, খুবই ভালো লাগছে। তো এই রাম পুজোর শোভাযাত্রা তো আস্তে আস্তে দেখছি এরা খুবই উন্নতির দিকে নিয়ে যাচ্ছে, তো খুবই ভালো। তো এখানে কমপক্ষে মিনিমাম 250 থেকে 300 লোক আছে এখানে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আর এই যে একটা কি সুন্দর এটা একটা দেখতে পাচ্ছ তোমরা, যে রাম লক্ষ্মণ হনুমান কি সুন্দর সাজিয়েছে এখানে। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে যারা পারফরমেন্স করছে ওদেরকে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো। আর আমাদের আসছে রাম আর সীতা। তো ঠাকুরটা আমি দেখিয়ে দেবো একটু গাইস, তোমরা দেখো রাম আর সীতা একসঙ্গে বসে আছে। তারপরে গাড়িতেই দেখতে পাবো আমরা সেই মহান বীর শক্তিশালী বজরঙ্গি হনুমানজি। তো র্যালিতে এরা একটার পর একটা কি সুন্দর গাড়ি করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। তো আর এই যে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা ট্র্যাক্টর, ট্র্যাক্টরের মধ্যে আসছে। তো এখানে গান হচ্ছে, তো কিছু সিঙ্গার এসেছে যারা ক্যারাওকেতে গান গাইছে, তো ক্যাসেটে গান চলছে, ওরা পারফরমেন্স করে যাচ্ছে। তো এটা একটা নতুন একটা প্রযুক্তি বা তথ্য। আর এখানে প্রচুর মেয়েরা ড্যান্স করছে পেছনে, তো তোমাদের গাইস দেখাচ্ছি আমি। তারপরে একটা দেখতে পাচ্ছি একটা বড় মাপের অসংখ্য বড় একটা ডিজি, একটা বোলেরো গাড়ি করে আসছে। এরপর আমি আরও এগিয়ে গিয়ে তোমাদের দেখাবো, যেটা হচ্ছে মানে এই ডিজিটা যার জন্যে আনা, মানে সেই বড় বক্সের সেট আপ।
রক্ষাকালী। তো তোমরা গাইস দেখতে পাচ্ছ একটা ট্রলিতে ভর্তি করে একদম মেশিনে ভরে, একটা ট্রলি ভরা মেশিন। আর এই যে বড় সেট আপটা দেখতে পাচ্ছ আমাদের দিকে এগিয়ে আসছে, এই যে বক্স খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে ফুটিয়ে তুলেছে দীপক ইলেকট্রিক। তো দীপক ইলেকট্রিককে অসংখ্য ধন্যবাদ। তো এখানে একসঙ্গে রামভক্ত সৈনিক, যারা রামভক্ত সৈনিক আছে তারা আনন্দ করছে, নাচানাচি করছে। কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো। তো বক্সের সেট আপটা এতই বড় হয়ে গিয়েছে যে গাড়ি পাশ দিয়ে, মানে পাশ দেওয়া খুব এটা কষ্টকর ব্যাপার ছিল। তো আমার ক্যামেরার মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত লোক এখনও, কোথায় সেট আপটা চলে গেছে বক্সের, তো এখনও লোক দেখতে পাচ্ছ কত। শুধু অসংখ্য মানুষের শুধু ভিড় আর মাথা দেখতে পাওয়া যাচ্ছে। আমি যতই দেখবো ততই একটাই কথা বলবো যে এরা দিন দিন যেন উন্নতির শিখরে এগিয়ে যাচ্ছে। আগের থেকে না এবারে সেট আপ অনেক ভালো এসেছে বা অনেক চিন্তাভাবনা ওরা নিয়েছে। তো একসঙ্গে যারা রামের সেবক আছে তারাও নাচানাচি করছে, দেখতে পাচ্ছ অসংখ্য লোক, শুধু মাথা, যতদূর এগিয়ে যাচ্ছি খালি শুধু মাথা দেখতে পাচ্ছি। আর বক্সটা এতই মানে বিকট আওয়াজ হচ্ছে যেন মনে হচ্ছে বুকে একটা তিরিং বিরিং করে কিছু লাগছে। তো বন্ধুরা দেখছো সবাই নাচে মেতে উঠেছে। আর এদিকে হচ্ছে যেটা আমি আগেই দেখিয়েছি তোমাদের, যে ক্যারাওকেতে যে গানটা হচ্ছে সেখানে যেসব মেয়েরা এবং দিদিভাইরা আছে তারা নাচানাচি করছে।
তো একটা বিশাল বড় র্যালি। র্যালিটা আগে ছোটো ছিল, আস্তে আস্তে এখন অনেক বড় হয়েছে। সো গাইস, তো তোমরা দেখো যে সব নাচানাচি করছে আর ক্যারাওকেতে গান গাইছে যে সিঙ্গার এসছে আমাদের। তো আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হনুমান বজরঙ্গি, তো যেগুলো আমাদের সাজানো হয়েছে। তো লক্ষ্মণ আর রামকে প্লিজ দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। এই যে রাম এখানে বসে আছে, দেখো রাম নাচছে, ড্যান্স করছে। তো মিলেমিশে খুবই ভালো।